তোমাদের জন্য কিন্তু অফারটা আমি চালু করে ফেললাম, খুবই স্পেশাল একটা অফার। সেটা হচ্ছে অনেকেই বলেছো আমাকে, আপু হাইড্রা ফেশিয়ালের সাথে তুমি ম্যানিকিউর পেনিকিউর সম্পূর্ণ ফ্রি করে দাও, এরকম একটা অফার চালু।
তো
শীত তো মোটামুটি ভালোই পড়ে গেছে, সবারই হাত পা স্কিন নিয়ে অনেক প্রবলেমে ভুগতেছো। তো তোমাদের জন্য কিন্তু এই অফারটা থাকলো। সেটা হচ্ছে 1000 টাকার হাইড্রা ফেশিয়ালের সাথে ম্যানিকিউর পেনিকিউর সম্পূর্ণ ফ্রি, সেই সাথে ভ্রু প্লাকও তোমরা পেয়ে যাবে। আর 1500 টাকার মধ্যে তোমরা পাচ্ছ হাইড্রা ফেশিয়াল, ম্যানিকিউর পেনিকিউর, সেই সাথে দুই হাত ফেশিয়াল সম্পূর্ণ ফ্রি। ঠিক আছে, এত কম বাজেটে কিন্তু এত সুন্দর সার্ভিস তোমরা হাত ছাড়া করো না।
তো
কম বাজেটের মধ্যে হাত পায়ের যত্ন তোমরা করে নিতে পারো। অবশ্যই আমার দুই ব্রাঞ্চেই এই সার্ভিসটা চালু থাকবে। সিরাজগঞ্জ যারা আসো তারা কিন্তু আমার সিরাজগঞ্জ SS রোডের পার্লারে চলে আসো, আর যারা জামতল আসো তারা কিন্তু জামতল গিয়েও এই সার্ভিসটা নিতে পারো।
আর
চুল রিবন্ডিং এর মধ্যে তোমরা 40% ডিসকাউন্ট তো পাচ্ছই, সেই সাথে তোমরা একটা সানবার্ন ফেসিয়াল ফ্রি পেয়ে যাবে যদি চুল রিবন্ডিং করো। তো যারা এই সার্ভিসগুলো নিতে চাও তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো এবং আমাকে ইনবক্স করতে পারো।